এই ঠাঁটা পড়া রোদ্দুরে ট্রেনে বাসে আর কতই বা ট্রাভেল করবেন, সেই জন্যই আপনাদের সুবিধার জন্য হাতের নাগালে কিছু রিসর্টের খোঁজ এনেছি। টুক করে গিয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত একদম ঝাড়া হাত পায়ে ঘুরে বেড়াতে পারবেন। আপনি চাইলে নাইট স্টেও করতে পারেন, একদিন থেকে পরের দিন চলে আসলেন। আর তার জন্যই আজকের এই ভিডিও। তবে একটা দুটো নয়, টোটাল সাতখানা রিসর্টের নাম বলবো আজকে আপনাদের। সারাদিনের রিল্যাক্স করে বাড়ি ফিরে আসবেন রাতে, অথবা এক দুদিন থাকলেন। আর এই জায়গাগুলো Kolkata থেকে একদমই কাছে। আর এই জায়গাগুলোর মধ্যে কোথাও যদি আপনি গিয়ে থাকেন তাহলে কমেন্ট করুন কোথায় কোথায় আপনারা গিয়েছিলেন অথবা কোনটা বাকেট লিস্টে রয়েছে। এই গরমে ঘুরতে যাওয়ার জন্য বেশ কয়েকটা রিসর্টের নাম আজকে বলতে চলেছি। অনেক সময় আমরা ঠিক করে উঠতে পারি না যে একদিনের জন্য চট করেই কোথায় যাওয়া যায়, সেই ক্ষেত্রেই আজকের এই ভিডিও। সাতটি রিসর্টের খোঁজ দিচ্ছি যেগুলো Kolkata থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। একদিন বা এক বেলার জন্য অনায়াসে যেতে পারেন। সবার প্রথমেই আসছে নন্দবিধি রিসর্ট, Kolkata থেকে মাত্র বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গায় আসার জন্য ট্রেনে করে চলে আসতে হবে হাওড়া বর্ধমান মেন লাইনের চন্দননগর রেলওয়ে স্টেশন। সেখান থেকেই অটো করে চলে আসতে পারেন এইখানে। আর বাই রোড যদি আসতে চান সেই ক্ষেত্রে Kolkata থেকে ওল্ড দিল্লি রোড হয়ে চলে আসুন চন্দননগর নোয়াপাড়া, সেখান থেকে বাঁদিকেই পড়বে এই রিসর্টটি। এই রিসর্টটিতে আপনি চাইলে নাইট স্টে করতে পারেন। সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড রুম ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা, ডিলাক্স রুম পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার অবধি। আর যদি চান শুধুমাত্র ডে আউটিং করবেন তাহলে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত পাবেন আপনার পছন্দ মতো রুম। স্ট্যান্ডার্ড রুম ভাড়া দু হাজার টাকা, ডিলাক্স রুম তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। তবে এই দুই ক্ষেত্রেই কিন্তু খাবারের খরচ আলাদা, সেই জন্য এখানে রয়েছে এনাদের নিজস্ব রেস্তোরাঁ। বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন nine nine zero three nine seven six seven three nine অথবা nine one six three two nine six zero three nine. চলে আসি আমাদের দ্বিতীয় রিসর্টে। দ্বিতীয় নম্বরে আছে বেদাম ইকো রিসর্ট। খুব সুন্দর ছিমছাম পরিপাটি, Kolkata থেকে অল্প দূরেই এই রিসর্টটি, পাঁচ একর জমির ওপর তৈরি। দিল্লি রোড ধরে গেলে চুচড়ো সুগন্ধা মোড় থেকে বাঁদিকে যে রাস্তাটা গিয়েছে গ্রামের মধ্যে একটু গেলেই পেয়ে যাবেন বেদাম ইকো রিসর্ট। আর যারা ট্রেনে আসতে চাইছেন হাওড়া বর্ধমান মেন লাইনের চুঁচুড়া স্টেশন থেকে একটি টোটো করে সোজা চলে যেতে পারেন এই জায়গায়। ভাড়া পড়বে দেড়শো টাকা।
আপনারা চাইলে চুচড়ো লঞ্চ ঘাট থেকেও আসতে পারেন। যাদের যাদের নিজস্ব গাড়ি রয়েছে গুগল ম্যাপ ধরে কিন্তু খুব সহজে আসতে পারবেন, কোনো অসুবিধে হবে না। এখানে নাইট স্টে করলে কেমন খরচ? এখানে আপনারা স্ট্যান্ডার্ড রুম থেকে প্রাইভেট ভিলা সব কিছু পাবেন। ভাড়া ওই তিন হাজার থেকে ছয় হাজার পর্যন্ত, যেখানে ব্রেকফাস্টটা শুধুমাত্র কমপ্লিমেন্টারি। আপনারা চাইলে একটি প্রাইভেট পুল সমেত প্রাইভেট ভিলা বুক করতে পারেন, যার খরচ দশ হাজার টাকা। এখানে দুটো ফ্যামিলি বা আপনারা চাইলে ছয় থেকে দশ জনও থাকতে পারেন। এখানে ডে আউটিং করা যায়, সেক্ষেত্রে দুজনের জন্য একটি ডিলাক্স রুম এবং দুপুরে লাঞ্চ ও স্ন্যাক্স দিয়ে খরচা পড়বে চার হাজার পাঁচশো টাকা। যদি লাক্সারি রুম নেন সেক্ষেত্রে খরচ পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই রিসর্টটি কিন্তু একেবারে ইকো স্টাইল, অবশ্য ভিতরে সমস্ত রকমের আধুনিক সুবিধে রয়েছে। বুকিংয়ের জন্য কল করতে পারেন eight three three six eight five three double five অথবা seven zero zero three zero two eight one six three. এছাড়াও এনাদেরকে মেল করতে পারেন Vedam Hooghly at the rate Gmail dot com. আমাদের তৃতীয় নম্বরের লিস্টে আছে আরশিনগর শিল্পগ্রাম। এই জায়গাটি Kolkata থেকে মাত্র একত্রিশ কিলোমিটার দূরে। কিভাবে যাবেন? এখানে যাওয়ার কিন্তু সবথেকে সহজ উপায় হচ্ছে বাই রোডে যাওয়া। এনএইচ টুয়েলভ ধরে ঠাকুরপুকুর, বিবিরহাট, বখরাহাট, রায়পুর রোড হয়ে এই রিসর্টে আসা যায়, অথবা বজবজ ট্রাঙ্ক রোড হয়েও কিন্তু সহজে আসতে পারবেন আরশিনগর শিল্পগ্রাম। এই রিসর্টে নাইট স্টে করলে দুজনের জন্য খরচা হবে ছয় হাজার টাকা, যার মধ্যে ইনক্লুড থাকবে সবটাই, অর্থাৎ room, breakfast, lunch, dinner, snacks সব কিছু। আর আপনারা যদি ফুড না নেন সেক্ষেত্রে রুমের খরচ স্টার্ট হচ্ছে তিন হাজার টাকা থেকে। এছাড়াও সময় কাটানোর জন্য আপনারা করতে পারবেন ফিশিং, যার চার্জ দুশো টাকা। এছাড়াও চাইলে আপনারা বনফায়ার, বারবিকিউ সবই করতে পারেন। এখানে আপনারা কিন্তু ডে আউটিংও করতে পারেন। সেক্ষেত্রে দুজনের রুম ভাড়া পড়বে তিন হাজার টাকা এবং তিন থেকে দশ জনের রুম ভাড়া পড়বে চার হাজার টাকা। এর মধ্যে কোনো খাবার ইনক্লুডেড নয়, খাবারের খরচ অতিরিক্ত। এখানে চেক ইন টাইম সকাল এগারোটা, চেক আউট সকাল দশটা। যোগাযোগ করতে হলে কল করতে পারেন eight two four zero one zero four one zero two অথবা six two eight nine two four three one four three. এছাড়াও এনাদের নিজস্ব ওয়েবসাইট আছে আরশিনগর শিল্পগ্রাম ডট ইন।
আমাদের চার নম্বর লিস্টে রয়েছে বনবীথি রিসর্ট। শহরের ব্যস্ত জীবন থেকে হাঁপিয়ে উঠে প্রিয়জনের সাথে দু একটা দিন কাটাতে কিংবা কিছুটা সময় কাটানোর জন্য কিন্তু চলে আসতে পারেন বনবীথি রিসর্টে। Kolkata থেকে যা দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। এখানে আসতে চাইলে Kolkata সায়েন্স সিটি থেকে ঘটকপুরগামী যে কোনো বাস ধরে নেমে পড়ুন ঘটকপুর বাজার। এখান থেকে পায়ে হেঁটে মাত্র মিনিট পাঁচেক। তবে হ্যাঁ, নিজেদের সঙ্গে নিজস্ব গাড়ি থাকলে সব থেকে বেশি সহজ। গুগল ম্যাপ খুলে সার্চ করুন বনবীথি রিসর্ট, সহজেই চলে আসতে পারবেন এইভাবে। এখানে নাইট স্টে করার জন্য যে রুম পাওয়া যায় তার দাম শুরু হয় দুই হাজার থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা অবধি। তবে এখানেও খাবারের খরচ আলাদা। গ্রাম্য পরিবেশে সুইমিং পুলের সাথে এলাহি খাওয়া দাওয়া, ওপরই পাওনা পাচ্ছেন মাছ ধরা, বোটিং করা। এখানে চাইলে আপনারা ডে আউটিং করতে পারেন। সেক্ষেত্রে এক একজনের সম্ভবত পাঁচশো থেকে হাজার টাকা অবধি হতে পারে। এনাদের সাথে যোগাযোগ করতে গেলে আপনারা ফোন করতে পারেন nine nine zero seven three two nine two two one অথবা এনাদেরকে মেল পাঠাতে পারেন Banabithi resort at the rate Gmail dot com অথবা W W W dot Banabithi resort dot কমে কন্ট্যাক্ট করতে পারেন। এনাদের নিজস্ব ওয়েবসাইট এটা। আমাদের আজকে নাম্বার ফিফথ হচ্ছে বেদিক village resort বা বৈদিক village resort. Kolkata থেকে মাত্র দু ঘন্টার দূরত্বে এই বৈদিক village resort, যেখানে গ্রাম বাংলার আটচালা টেরাকোটা আপনাকে স্বাগত জানাবে। সারা বছর তো ভিড় থাকেই, পাশাপাশি এই বৈদিক ভিলেজে আপনারা পাবেন দুর্গাপুজো। হ্যাঁ, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এখানে উদযাপন করা হয়। আপনারা চাইলে দুর্গাপুজোর সময় কিন্তু এখানে আসতে পারেন, তবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, সেই কারণে আগে থেকে ফোন করে বুক করে রাখবেন। এই জায়গাতেও আসতে চাইলে সত্যি নিজের গাড়ি থাকলে সব থেকে ভালো। এটা লোকেটেড Kolkata রাজারহাটে। Kolkata এয়ারপোর্ট থেকে ড্রাইভ করে চল্লিশ মিনিট মতো সময় লাগতে পারে। আর ম্যাপেও কিন্তু খুব ভালোভাবেই লোকেশানটা দেওয়া রয়েছে। বৈদিক ভিলেজ সার্চ করলে অনায়াসে এখানে চলে আসতে পারবেন। নাইট স্টে করার জন্য এনাদের কাছে বিভিন্ন রেঞ্জের রুম পাবেন। সুপিরিয়র রুম থেকে standard suite, one bedded suite, art villa, two bedded villa, lake view villa, এছাড়াও পাবেন অ্যাকোয়া ভিলা এবং জমিনদার সুইটস, যেগুলোর ভাড়া যথাক্রমে ছয় হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। এই রুমগুলিতে শুধুমাত্র ব্রেকফাস্টটাই কমপ্লিমেন্টারি, খাবারের খরচ অতিরিক্ত। এই বুকিংগুলো আপনারা মেক মাই ট্রিপ, গোয়াইবিবো কিংবা ট্রিপ অ্যাডভাইজার থেকে করতে পারেন, তাহলে প্রাইসে কিছুটা অফার পেলেও পেতে পারেন। এই জায়গায় ডে আউটিংয়ের সুবিধে রয়েছে। প্রত্যেকজনার মাথা পিছু হাজার টাকা থেকে শুরু হয় ডে আউটিং।
যেখানে সকাল এগারোটার সময় চেক ইন এবং চেক আউট সন্ধে সাতটা। এই সাত ঘন্টায় আপনারা পাবেন ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং টি। পাশাপাশি পাচ্ছেন প্রচুর ইনডোর আউটডোর গেমস। ডে আউটিংয়ে আপনারা রিল্যাক্সিং রিট্রিট বুক করতে পারেন, যেখানে এক্সট্রা পাচ্ছেন পঁয়তাল্লিশ মিনিট জন্য আয়ুর্বেদিক থেরাপি কিংবা এক ঘন্টার জন্য যোগা সেশন। এই ডে আউটিংয়ের বুকিংগুলো কিন্তু আপনারা মেক মাই শো থেকে বুক করতে পারেন। এছাড়াও এনাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, গুগলে সার্চ করে নিতে পারেন W W W dot Vedic village dot কমে। নাম্বার ছয়ের তালিকায় রয়েছে মন্দারিকা। জানেন কি, এটি ভারতের প্রথম টাওয়ার হাউস। হ্যাঁ, অবাক হচ্ছেন? Kolkata থেকে মাত্র ঘন্টা দেড়েকের পথ। চলে আসবেন এই মন্দারিকা ইকো রিসর্টে, মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। যদি বাই রোড আসেন তাহলে দক্ষিণেশ্বর ডানকুনি থেকে বাম দিকে জনাই শিয়াখালা হরিপাল হয়ে গজার মোড়, সেখান থেকে বাম দিকে আরও মাত্র দুই কিলোমিটার। আর যদি ট্রেনে আসতে চান সেক্ষেত্রে হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ধরে নেমে পড়ুন হরিপাল, সেখান থেকে গজার মোড়, তারপর টোটো বা অটোতে ওই মিনিট পঁচিশের মতো। এই জায়গায় থাকতে চাইলে, অর্থাৎ নাইট স্টে করতে চাইলে ডাবল বেডরুম পেয়ে যাবেন, যার ভাড়া আঠারোশো থেকে পঁচিশশো পর্যন্ত। উইকেন্ডস আর উইকডেজে কিন্তু ভাড়া আপ ডাউন করে। এছাড়াও রয়েছে নন এসি, এসি রুমের আলাদা আলাদা ভাড়া। খাওয়া দাওয়ার জন্য অতিরিক্ত পার হেড নশো টাকা করে দিতে হবে, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং ইভিনিং স্ন্যাক্স সব কিছু ইনক্লুডেড। আপনারা চাইলে এখানে ডে আউটিংও করতে পারেন। এনাদের যোগাযোগ করতে চাইলে কল করতে পারেন nine eight three six zero two two three four four অথবা eight six nine seven seven four seven six four five, এছাড়াও nine zero five one eight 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 one two এই নাম্বারে। আজকে আমাদের সপ্তম এবং শেষ রিসর্টটি হচ্ছে গ্রাম বাংলা রিট্রিট। এটা Kolkata থেকে উনত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। ট্রেনে করে আসতে চাইলে চলে আসবেন আখড়া রেলওয়ে স্টেশন, শিয়ালদহ থেকে ট্রেন পাবেন। এখানে এসে নোয়াপাড়া থেকে ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। ম্যাজিক গাড়িতে উঠে নামবেন খুঁড়ির পোল স্টপেজে। আর যদি বাই রোড আসতে চান সেক্ষেত্রে এনএইচ টুয়েলভ রোড ধরে চলে আসবেন এই রিসর্টটিতে। এখানে নাইট স্টে করতে চাইলে সিঙ্গেল কটেজের ভাড়া পড়বে তেত্রিশশো টাকা থেকে, যেখানে এক থেকে তিনজন থাকতে পারবেন। ডাবল কটেজ রুম পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা, যেখানে এক থেকে ছয়জন থাকতে পারবেন। আর একই রকমভাবে লাক্সারি ডবল বেডেড রুম, যেখানে এক থেকে ছয়জন থাকতে পারবেন, তার ভাড়া ছয় হাজার টাকা।
ডে আউটিং করতে চাইলে ভাড়া পড়বে আড়াইশো টাকা, তবে এটা রুম বুকিং ছাড়া, আর খাবারের খরচও কিন্তু একদমই আলাদা। তবে যদি আপনি নাইট স্টে করেন সেক্ষেত্রে একমাত্র ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি। কিভাবে বুক করবেন? এনাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে W W W dot Gram Bangla retreat dot com, অথবা ফোন করে নিতে পারেন nine eight three six three one zero one zero six এই নাম্বারে। তাহলে আর দেরি কেন? সাতখানা রিসর্টের নাম তো বলেই দিলাম, সঙ্গে দিয়েছি কিভাবে যাবেন, তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, কোথায় থাকবেন, কত খরচ হবে, ডে আউটিংয়ের জন্য কোথায় যাওয়া যায় বা একটা দিনের রিল্যাক্সেশনের জন্য কোথায় যাওয়া যায়। হাতের নাগালে এখন সব কিছুই। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান কমেন্ট করে আমাদেরকে জানান।